এই পাশের যে ভিউ, এটাও জাস্ট একদম অ্যামেজিং, মানে কল্পনার বাইরে এত সুন্দর একটা রূপ এখানে সৃষ্টি হয়েছে। এবং আমার পেছনে এক কাকি ওইখানে মাছ ধরতেছে। ওই পাশে সুন্দর একটা মাটির বাড়ি, আর ওই দিকের ঠিক বিপরীত সাইডে এরকম একটা অট্টালিকা।
আঙ্গ পারবে 8-9 প্লাস।
অনেক, তাহলে অনেক জমির মালিক দাদু। তো মানে একই ঘরে আছে দুইজন দুই রকম ভোট দিয়েছেন। সবাই মিলা যদি ফুটবলে দিতেন তাহলে তো এমপি আমাদের এলাকায় থাকতো।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই দেশের প্রায় 80% মানুষ কৃষির সাথে সরাসরি জড়িত। আমাদের দেশের মোট উৎপাদিত কৃষি পণ্যের বেশিরভাগ আসে বিভিন্ন গ্রাম থেকে। গ্রামের কৃষকদের অক্লান্ত হাড়ভাঙা পরিশ্রমের জন্য আমাদের খাদ্যের যোগান তৈরি হয়। আজকে আমি আপনাদেরকে এমন একটি গ্রামের গল্প বলবো, যে গ্রামের সৌন্দর্যে মোহিত হবে দেশের প্রতিটি মানুষ। এই গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন, তাদের পেশা সবই দেখাবো এই ভিডিওতে। প্রকৃতি যেখানে অপার সৌন্দর্য ঢেলে দিয়েছে তার নাম হচ্ছে গ্রাম। যেখানে নেই কোনো লোহার গেট, নেই কোনো কংক্রিটের দেওয়াল, শুধু আছে দিগন্ত ভরা সবুজের হাসি।
এরকম একটা প্রত্যন্ত গ্রামে সুন্দর একটা হাফেজিয়া মাদ্রাসা। যেহেতু আজকে শুক্রবার, এর জন্য এই মাঠটা খালি আছে। শুক্রবার ছাড়া কিন্তু এখানে প্রতিদিন প্রায় প্রচুর ছেলেরা এখানে আরবি পড়ার জন্য আসে এখানে, এবং এই মাঠে কিন্তু তারা খেলাধুলা করে। এবং আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার সামনে সুন্দর বাঁশের মধ্যে কালার করে তারা একটা সৌন্দর্য বৃদ্ধি করেছে। আশেপাশে বা এখানে একটা মসজিদও আছে যেখানে তারা শুক্রবারে নামাজ আদায় করে। আর গ্রামাঞ্চলের এটাই আসলে সৌন্দর্য যে যদি কোনো মাদ্রাসা স্থাপন করা হয়, এখানকার যে, যেহেতু আমরা মুসলিম প্রধান দেশ, এই মুসলিম প্রধান দেশের যে অন্যতম পরিচায়ক সেটা হচ্ছে আরবি লাইন। এবং আরবি লাইনে কিন্তু বাংলাদেশে প্রচুর ছেলেমেয়েরা পড়াশোনা করে। তবে আমি সত্যি অনেক অভিভূত হয়েছি যে এরকম একটা প্রত্যন্ত গ্রামে এই হাফিজিয়া মাদ্রাসা আছে। গ্রামাঞ্চলের সবচেয়ে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে, আপনি গ্রামাঞ্চলে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই এরকম কাঁচা রাস্তা পাবেন এবং এই কাঁচা রাস্তা যে হেঁটে যাওয়ার যে অনুভূতি, এটা কিন্তু আপনি কংক্রিটের রাস্তায় কখনো পাবেন না। যারা শহরে বসবাস করেন কিংবা প্রবাসে বসবাস করেন, তারা প্রতিনিয়তই ইচ্ছা পোষণ করেন যে আমি গ্রামে যাব, গ্রামে যাব এবং গ্রামে গিয়ে একটা ভালো কিছু করবো। এবং এটা হচ্ছে সেই গ্রামের সৌন্দর্য। এই গ্রামে আপনি মোটামুটি সব কিছুই পাবেন, কাঁচা রাস্তা পাবেন, আপনি একটা মাটি পাবেন এবং এখানকার যে সহজ সরল মানুষ আছে তাদের সাথে মিলেমিশার মতো একটা অবস্থান সৃষ্টি করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পানির বোতল আছে আপনার এখানে?
খাওয়ার পানি?
হ্যাঁ, খাওয়ার পানি আছে?
খাওয়ার পানি বাবা অল্প একটু।
না, এমনিতে বিক্রি করার মতো নাই?
না, বিক্রি করার মতো পানি নাই।
ও আচ্ছা, কতদিন যাবত দোকানদারি করেন এখানে?
দোকান আমার 23 বছর উপরে চলছে।
23 বছর, অনেক দিন। কিরকম চলে এটা?
না, দোকান চলে না, দোকান চলে না, একদম চলে না। হুদা বইতে আমার কাম কাজ নাই, বয়স হয়ে গেছে, হয় না কোনো কিছু কইতে না, হয়তো বই তাহলে এই হিসাবে বই দিছি।
আচ্ছা, সময় পার করা আর কি। না, তারপরে তো মোটামুটি ভালোই মাল আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
এই যে
বেচা কেনা কিরকম হয়?
বেচা কেনা হয় না বাবা, বাবা বেচা কেনা।
বেচা কেনা খুব কম হয় না? দোয়া করবেন আমাদের জন্য, আর আপনার জন্য দোয়া করি, আপনাকে আল্লাহ তাআলা আরো অনেকদিন বাঁচায় রাখবে, কারণ এই বয়সে আসলে কষ্ট করে চলাফেরাটা অনেক কিছু।
বাবা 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 দোয়া করুন। হ্যাঁ বাবা, বাবা দোয়া করুন যে কষ্ট বাবা, এটা আমার কোনো খাটা গপ্প কি করবো, মানে আমার জীবনটা গেছে। চার করে জমিন আসলে আমার দুই ভাইয়ের বনকে পাইছিলাম, বাপ মা আমার বাপ এরকম ছোট থেকে বাপ করছে।
হুম হুম।
চার করে জমিন পাইছিলাম ভাগে পাই আপনার চলতাছি খাইতাছি, এর মধ্যে আলে গরু নেই। এই মোকে বলে 1.5 কাঠা জমিন 200 টাকা বেচলাম, দুই ভাই আলে গরু নেই, 200 টাকা 1.5 কাঠা বেচে গরু কেনা আইলাম না, গরু কিনবার না ভাইয়া ধান কিনা ধান লাগালাম, হ্যাঁ পয়সা মার গেল সেটা 600 চাল 10টা টাকা এরকম করে দিত খাইতাম।
ওই সময় তো এতগুলো টাকা অনেক কিছু।
হ্যাঁ, পরে আপনার সরকার পাশ করলো ইয়ে মুজিবর, শেখ মুজিবর, ধান আসছিল আমরা 4টা মন ধান খাইছি আমরা, 4টা মন আর দেখুন কইতে কই। পরে হলো 20 টাকা 15 টাকা, 20 টাকা 15 টাকা।
কাকা কিন্তু এখানে ছোট্ট একটা দোকান নিয়ে বসছে। মানে এই সব দোকানে আসলে আসলে আপনার প্রয়োজন যদি নাও থাকে তারপরও কিছু একটা কিনবেন, কারণ কাকা এখানে অনেক কষ্ট করে এই বয়সে আসলে এই দোকানদারি করতেছে, এটা অনেক বড় কিছু।
গ্রামীণ জনপদের অন্যতম পরিচয় ছিল মাটির ঘর, কিন্তু বর্তমানে এই মাটির ঘর প্রায় বিলুপ্তির পথে। এই ঘরের যে শীতল অনুভূতি সেটা ছিল সত্যি অসাধারণ।
ওই পাশে সুন্দর একটা মাটির বাড়ি, আর ওই দিকের ঠিক বিপরীত সাইডে এরকম একটা অট্টালিকা। একটা সময় কিন্তু এরকম প্রচুর পরিমাণ মাটির ঘর ছিল আমাদের পুরো অঞ্চলে। আস্তে আস্তে এই মাটির ঘর বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন টাকা পয়সার মান অনেক কম, সবাই যদি ঘর দেয় তাহলে অবশ্যই বিল্ডিং দেওয়ার চেষ্টাই করে।
গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদী যেন প্রতিটি মানুষের আবেগ আর অনুভূতির নাম। কৃষকদের ফসল উৎপাদনের অন্যতম নিয়ামক এই ছোট ছোট নদীগুলো যুগের পর যুগ বিলিয়ে দেয় তার অমূল্য সম্পদ।
আমি এখন যে জায়গার মধ্যে আছি এই জায়গাটাতে আমি আসলে অনেকবারে আসছি, এবং একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, এই জায়গাটা কিন্তু এক এক সিজনে এক এক রকম রূপ ধারণ করে। এখন যদি আপনি এদিকে তাকান তাহলে দেখবেন সবুজ আর সবুজ, কিন্তু যখন আপনি এখানে বর্ষাকালে আসবেন দেখবেন একদম পানিতে টইটুম্বর হয়েছে, সব সাদা আর সাদা। কিন্তু এই ফসলটা যখন এখানে পাকবে তখন এটা কিন্তু সোনালি রূপ ধারণ করবে। অর্থাৎ এখানে তিনটা সিজনে মূলত তিনটা রূপ ধারণ করে। এটা জাস্ট বাই চোখের শান্তি, একদম চোখের শান্তি।
বেসিক্যালি বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। আর বাংলাদেশে কেন কৃষি প্রধান দেশ সেটা হয়তো আমার স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারতেছেন। মানে এদিকে দুই চোখ যেদিকে যত দূর পর্যন্ত যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই পাশে যদি আপনি তাকান এদিকেও আপনার দুই চোখ যেদিকে যাবে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর এখানে যে কাগজ দিয়ে মোড়া জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যালো মেশিন। গ্রামাঞ্চলের এখানে যেহেতু আসলে গভীর নলকূপ স্থাপন করার মতো কোনো ওয়া নাই, সেক্ষেত্রে এইসব নালা থেকে তারা পানি সেচ সংগ্রহ করে এবং তাদের ক্ষেতে এটা সরবরাহ করে। এই সেলো মেশিনে মূলত এখানকার কৃষির মূল চালিকা শক্তি, কারণ এই সেলো মেশিন পানি তোলার ক্ষেত্রে কিন্তু ব্যাপক ভূমিকা রাখে। এবং এই পাশে একটু দূরে দেখতে পাচ্ছেন যে বাইরে একটা সেলো মেশিন এখানে সেটিং করতেছে, কারণ তারা তাদের ক্ষেতে পানি দিবে। এইখানে একটা মেশিন বক্স দিয়ে তালা মেরে রেখেছে, কারণ যেহেতু একটা বিস্তীর্ণ এলাকা, এখানে রাতে কোনো মানুষজন থাকে না, তেমন কেউ থাকে না, যার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তালা লাগিয়ে রাখছে যাতে মেশিনটা চুরি না হয়ে যায়। আসসালামু আলাইকুম, ক্ষেত দেখতেছেন দাদা?
হ্যাঁ দাদা, এত ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ইনশাল্লাহ।
এগুলো কি আপনাদের
না, আম সব সেই দিক দিয়ে এই যে কাগজ কেন ধরেন
এখানকার? কতটুকু?
আঙ্গুর পার 8 মাস আছে।
অনেক, তাহলে অনেক জমির মালিক দাদু। হ্যাঁ,
একদিন বেড়াবার চাইতে পারো।
এই যে বেড়াইতে এলাম।
আঙ্গুর বিকেলে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সার দিতেছেন নাকি খেতে?
নদীমাতৃক এই দেশে নদী থেকে পানি সেচের অন্যতম মাধ্যম হচ্ছে সেলো মেশিন। সনাতনী এই পদ্ধতি ব্যবহার করেও ঘন্টায় প্রায় ৭,০০০ লিটার পানি সেচ দেওয়া যায়। যেহেতু এখন বোরো সিজন, তাই কৃষকেরা তাদের ফসল নিয়ে ব্যস্ত সময় পার করছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আপনারা বাবা
এই তো আলহামদুলিল্লাহ। গরুর জন্য ঘাস কাটতেছেন নাকি?
ঘাস কাটতাছি।
এখানে তো অনেক কৃষি জমি, আপনার ক্ষেত আছে এখানে?
না, আমার বাসা আঙ্গুর খাত হাঁটা হাটানি মুরের নাম হচ্ছে।
আপনার বাসা কোথায় মূলত? হ্যাঁ হ্যাঁ, আটান্ন মোড়ের দিকে। গরু কয়টা?
গরু আছে চার পাঁচটা।
এই জায়গাটাকে দেখে মনে হচ্ছে যে এটা ওয়ান কাইন্ড অফ হাওর, কারণ হাওরের যে ভিউটা আমরা বেসিক্যালি পাই সেই ভিউটাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিস্তীর্ণ বিলের মাঝখানে এরকম একটা দ্বীপের মতো জায়গা, এখানে হালকা উঁচু জমি এবং এই উঁচু জমির মধ্যে একটা গাছ দেখতে বেশ মানে দৃষ্টিনন্দন লাগতেছে। এবং এটা দূর থেকে দেখে আসলে মনে হচ্ছিল যে একটু কাছে যাই এবং কাছে যায় জিনিসটাকে একটু দেখি, বেশ ভালোই লাগতেছে। আসলে রোদটাও তেমন একটা না, এটা একটা মিষ্টি রোদ। আর এই মিষ্টি রোদের মধ্যে কিন্তু অসংখ্য কৃষক চারদিকে কিভাবে কাজ করতেছে আপনারা দেখতেছেন। কেউ এখানে ক্ষেতের মধ্যে নিড়ানি দিচ্ছে, কেউ বা এখানে সার দিচ্ছে এবং কেউ খেতে পানি দিচ্ছে। এই যে কৃষকদের যে একটা ব্যস্ততা, এই ব্যস্ততাটা যদি আপনি দেখেন তারপরও কিন্তু একটা চোখের শান্তি। আর এইরকম একটা স্থানে যদি আপনি যথেষ্ট পরিমাণ মন খারাপ নিয়েও আসেন, আমি আশা করি যে আপনার মন ভালো হয়ে যাবে। তাই আমি সবসময় বলার চেষ্টা করি যতটুকু সময় পান ততটুকু সময় আপনারা বাংলাদেশ ঘুরে দেখেন এবং গ্রামাঞ্চল ঘুরে দেখেন, গ্রামের মানুষের সাথে মেশার চেষ্টা করেন এবং দেখেন আপনি তাদের যে এই যে সহজ সরল মন মানসিকতা, এটা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ প্রশান্তি দেবে এবং তারা যে মাটির মানুষ এটা আপনি তাদের সাথে না মিশলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা ক্ষেতের মধ্যে যে এইসব সাদা সাদা কাগজ দেখতে পাচ্ছেন, এই কাগজগুলো মূলত পাখি তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলের কৃষকেরা এই পদ্ধতিটা অবলম্বন করে মূলত পাখি তাড়ায় এবং এইদিকে যেদিকে চোখ যায় আপনারা দেখবেন যে সাদা সাদা একদম পলিথিনের মতো করে তারা একটা বাঁশের উপরে এটা ঝুলিয়ে রাখছে। এটা ঝুলিয়ে রাখার কারণই হচ্ছে যাতে পাখি ফসলের কোনো ধরনের ক্ষতি না করে। এই পাশের যে ভিউ এটাও জাস্ট একদম অ্যামেজিং, মানে কল্পনার বাইরে এত সুন্দর একটা রূপ এখানে সৃষ্টি হয়েছে। এবং আমার পেছনে এক কাকি ওইখানে মাছ ধরতেছে, মানে কতটা সুন্দর হলে এরকম জায়গায় এসে একজন মানুষ মাছ ধরে। এবং এটা কিন্তু একটা বিল এবং এই বিলের মাঝখানে সুন্দর একটা ব্রিজ আছে এবং এই ব্রিজটা কিন্তু দেখতে যথেষ্ট পরিমাণ সুন্দর আছে। আমি এর আগে আরও কয়েকবার এখানে এসেছিলাম, তখনকার ছিল আর এক রকম, কিন্তু এখনকার হচ্ছে আর এক রকম। আর অজস্র মানুষ কিন্তু এই বিলের মধ্যে এসে মাছ ধরে এবং বর্ষাকালে কিন্তু এটা সৌন্দর্য কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়ে যায়। আসসালামু আলাইকুম, কি খবর? কি করতেছো এখানে? মাছ ধরো নাকি? বাকি খেতে সার দিবেন? প্যাক নিয়ে কি করবেন এগুলা? মানে ওই যে মাটির ঘর যে লেপার জন্য মূলত ব্যবহার করা হয়। ভাই কিন্তু মাটির ঘর লেপার জন্য কাদা নিচ্ছে এখান থেকে। এবং গ্রামাঞ্চলে এটা অতি পরিচিত একটা বিষয়, যারা গ্রামে থাকেন এবং মাটির ঘরে থাকেন তারা এসব কাদা নিয়ে কিন্তু ঘর তারপরে ঘরের যে ফ্লোর আছে এগুলো মূলত তারা একদম লেপে দেয় যাতে সুন্দর দেখা যায়। তুমি এই দাড়িওয়ালা নির্বাচন করছো না, এই জন্য তো দাড়িওয়ালা পাস করছে। তুমি দাড়িওয়ালা? ওরে বাপ রে বাপ, এর লেগে আমি দাড়িওয়ালা পাস করলো। জায়গাটা যদিও অনেকটা সুন্দর, কিন্তু এই সুন্দর জায়গার মধ্যে যে একটা সুন্দর কাঁচা রাস্তা আছে, এখান দিয়ে আসলে হাইটা যেতে বেশ ভালো লাগে, প্রত্যেকেরই আসলে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এ কাকা, ভালো আছেন? কই যেতেছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আলহামদুলিল্লাহ।
কালকে বুট কাকে দিছেন?
ভোট জানিস
ধানের শীষ দিছেন? ধানের শীষ তো রাখতে পারলেন না।
ঈদ আছে তো, সরকার আছে তো,
হ্যাঁ, সরকার আছে ঠিক আছে, কিন্তু নিজেদের এলাকায় যদি এমপি থাকতো তাহলে তার বেশি ভালো হতো, ঠিক না?
দুইটা পারাপারি করবে।
ও এদিক দিয়ে তো দাঁড়িপাল্লা বাস করছে। হ্যাঁ হয়েছে, এদিকে হচ্ছে দাঁড়িপাল্লা জামাতে ইসলাম। কাকি ভোট কারে দিছেন? <laughs> ফুটবলে দিছিলেন? আসলে এদিকের মানুষ প্রায় সবাই ফুটবলে ভোট দিছে।
না না, আমি দুই ভোট দিচ্ছি, ভোট করো।
দুই ভোট দিছে দাড়িওয়ালা।
দাড়িপাল্লায়, এই জন্য তো দাড়িপাল্লা পাস করছে। আচ্ছা যাই হোক, সরকার যেই হোক দেশের উন্নয়ন হলে হয়েছে।
দাড়িওয়ালা কাম মাইটা দিছে দুই ভোট।
মানে একই ঘরে আছে দুইজন দুই রকম ভোট দিচ্ছেন, সবাই মিলা যদি ফুটবলে দিতেন তাহলে তো এমপি আমাদের এলাকায় থাকতো।
আমার বাইতে উড়া দিছে। কি হয়েছে জানো?
আচ্ছা যাই হোক, এখন যে জামাত ইসলাম ইয়া করছে, মানে এমপি হয়েছে আমাদের এলাকায়, উনিও কিন্তু ভালো আছে, বুঝছেন? ইনশাল্লাহ উনিও কাজ করবেন এবং সামনে আমাদের এলাকায় যাতে এমপি থাকে সেই চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি?